হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। দেখো কোথায় ঘুরতে চলে এসেছি, তোমরা অনেকেই দেখে বুঝতে পারছো। এটা কলকাতার সেই ফেমাস মনুমেন্ট, যেটা হচ্ছে ভিক্টোরিয়া, সেখানে আমরা চলে এসেছি। তো এখন এই আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম ভিক্টোরিয়া থেকে। আর এখন এই গাড়িতে উঠবো, গাড়িতে উঠে এই ঘোড়ার গাড়িতে উঠবো। উঠে ওই এক পাক ওই দশ মিনিট মতো, দশ দশ মিনিট বড় জোর দশ পনেরো মিনিট ঘুরিয়ে নিয়ে চলে আসবে। তো আমরা আমি উঠছি, আমরা সবাই উঠে গেছি, এবার গাড়িতে করে যাচ্ছি। দেখো
এখানে কেন কাঠ দিয়ে রেখেছে?
নিচে ফাঁপা।
হ্যাঁ, সেটা খোলা হবে। ওরা কি তিলক বসে রেখেছে?
দেখো এত সময় আমার মেয়ে কত বকছিল, তারপর সীতমা এখন বলছে মা আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়া দেখবো। তো ও দাঁড়িয়ে পড়েছে, ঘোড়া দেখছে, আর আমরা বসে আছি। আর এখন সন্ধে হয়ে গেছে প্রায়, তো রাস্তাটা শুধু লাইট আর লাইট, খুব ভালো লাগছে। আর আমরা যতদূর পৌঁছানোর পৌঁছে গেছি। আমরা এখন এখানে ঘোড়া গাড়ি থেকে নেমে গেছি। দেখো ঘোড়াগুলো কত সুন্দর, আর লাইন দিয়ে গাড়িগুলো দাঁড় করানো আছে। আর ঘোড়াগুলো পুরো সাদা কালো কত কালারের আছে, দেখতে বেশ ভালোই লাগছে। দেখছো কট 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 করে চলছিল এত সময়। তো এখন নেমে গেছি। এখন আমরা যাব একটু এতে ময়দান, ময়দানে গিয়ে ওখানটা একটু ঘুরবো, তারপর আমরা বাড়ি চলে যাব। তো এই ঘোড়ার গাড়িগুলো, ঘোড়াগুলো সব মাথা নিচু করে আছে। ঘোড়াগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছি। আর ঘোড়াগুলো দেখো কি সুন্দর লেজগুলো, কি সুন্দর হোয়াইট পুরো। এখানে আমার মেয়ে একটু জুস কিনে নিল, নিয়ে আমরা এখন এই ময়দানের উদ্দেশ্যে যাচ্ছি। দেখো শুধু মাঠটা কত বড় মাঠ। আর যেহেতু অন্ধকার হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে গেছে, সেই জন্য চারিধারটা অন্ধকার, আমি বেশি আর দেখাতে পারছি না। শুধু চারিধারে লোক বসে আছে আর লাইট আর লাইট। তো আমরা এখন যাচ্ছি ওই দিকে, দেখো ওখানটায় লাইট জ্বলছে, ওখানটায় কিছু দোকান টোকান বসে আছে আর কি, ওই দোকানে যাব। কিছু খাবারের মানে দোকান আছে এখানটায়, তো সেখান থেকে একটু কিছু খাবো, খেয়ে ওখানে একটু বসবো, বসে ঘুরে ফিরে তারপরে আমরা চলে যাব। তো চলো দেখি কোথায় যাচ্ছি। দেখো এই কাকুটার দোকানে চলে এসেছি, পাপড়ি চাট খাবো বলে। তো ইনি পাপড়ি চাট বানাতে শুরু করে দিয়েছে।
তো কাকু পাপড়ি চাট বানাচ্ছে। পাপড়ি চাট খেতে আমি খুব ভালোবাসি, আর শ্রীতমাও খেতে খুব ভালোবাসে। শ্রীতমা এমনি বাইরে বেরিয়ে খায় না, সব খাবারে ঝাল তো বেশি খেতে চায় না, ওই জুস খায়, চকলেট খায়, কেক খায়, এইসব ছাড়া আদার্স কিছু খেতে চায় না। তো তার মধ্যে এই যে একটু মানে পাপড়ি চাটটা একটু টক টক যা মিষ্টি মিষ্টি লাগে না, সস ফস দিয়ে আর দই টই দিয়ে, তো এইটা খেতে ওই জন্য ভালোবাসে। তো ও আর আমি খাবো আর কি। তো বানানো হয়ে গেছে, আমরা খাই। তো পাপড়ি চাটটা ভালোই বানিয়েছে, আমি খেয়েছি, আমার মেয়েও খেয়েছে, কিন্তু মানে আমার হাজব্যান্ড ওসব খায় না আর কি, ওসব ভালোবাসে না, তো ও খায়নি। আমরা দুজন খেয়েছি। আর এখন দেখো এখানে একটু বসবো, বসে এই আশেপাশে যেহেতু অন্ধকার হয়ে গেছে বেশি সময় বসবো না, বসে চলে যাবো। দেখো শুধু ফ্ল্যাটগুলো লাইট জ্বলছে, আর মাঠে ওই ঘোড়া টোড়াগুলো হাঁটছে, যেগুলো তোমাদের দেখাতে পারছি না, পুরো অন্ধকার হয়ে গেছে। তো এখানেই শেষ করছি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই।